Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রাবণ মাস অত্যন্ত সুন্দর ও পবিত্র একটি মাস নামে খ্যাত, কেননা এই শ্রাবণ মাসেই বেশিরভাগ তীর্থযাত্রা হয়ে থাকে। আর তাই মানা হয় শ্রাবণ মাসে মর্তলোকে নেমে আসেন স্বয়ং মহাদেব। তাই এই শ্রাবণ মাসে যারা দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন, তাকে পুজো করেন, তাদের উপর প্রসন্ন হয়ে আশীর্বাদ দেন স্বয়ং মহাদেব। এবছর ইংরাজির 17ই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। আর এবছরের শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। তো অনেকেই শ্রাবণ মাসের সোমবারে ব্রত রেখে আসছে, আর পরপর 3টি সোমবার পার হয়ে গেছে। এখন সামনেই আসছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার এবং এবছরের শ্রাবণ মাসের শেষ সোমবার। আর ওই দিনটি পড়েছে বাংলার 27শে শ্রাবণ 1431, ইংরাজির 12ই আগস্ট 2024 সোমবার। তো যারা শ্রাবণের সোমবারে ব্রত রাখছে তারা তো অবশ্যই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পালন করবে। এছাড়াও যাদের ওই 3টি সোমবার কোনো কারণবশত পালন করা হয়ে ওঠেনি, তারা অবশ্যই এই শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারটি অতি অবশ্যই পালন করার চেষ্টা করবে। আর শ্রাবণের শেষ সোমবারে কিছু নিয়ম অতি অবশ্যই পালন করবে। তো চতুর্থ সোমবারে মহাদেবের পুজোর সময় কি কি করতে হবে তা আমি আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোটি মন দিয়ে শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। বিশ্বাস করা হয় যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু সবই ঈশ্বরের সৃষ্টি। মানা হয় মহাদেব সৃষ্টির প্রবর্তক, আর বাবা মহাদেব শ্রাবণ মাসে সব থেকে বেশি জাগ্রত থাকেন। তাই শ্রাবণ মাস ভোর দেবাদিদেবের বিশেষ আরাধনা করার রীতি প্রচলিত আছে। এই সময় মহাদেবের মন্দিরগুলিতে সকল ভক্ত যে যার মনের বিশেষ বাসনা নিয়ে বাঁকে করে জল নিয়ে গিয়ে শিবলিঙ্গে ঢেলে আসেন।
মানা হয় শ্রাবণ মাসের সঙ্গে মহাদেবের বিশেষ সংযোগ রয়েছে। আর এই শ্রাবণ মাস শুধুমাত্র মহাদেবের প্রিয় মাস তাই কিন্তু নয়, মাতা পার্বতীরও এই মাসটি অত্যন্ত অত্যন্ত প্রিয়। তাই শ্রাবণ মাসে মহাদেবের সাথে সাথে মা পার্বতীরও পুজো করা হয়ে থাকে। তাই এই পবিত্র মাসে বাড়ির প্রত্যেকের উচিত প্রত্যেক দিন মহাদেবের পুজো করা। তাতে মন্দিরে গিয়ে না হোক বাড়ির ঠাকুর ঘরে প্রত্যেক দিন শিব পুজো করতে হবে। এতে কাল সর্পযোগ, অকাল মৃত্যুযোগ, মাঙ্গলিক দোষ, যে কোনো ফাঁড়া, বিপদ, দুর্ঘটনা সব কেটে যেতে বাধ্য। এমনকি নিঃসন্তান দম্পতিদেরও এই শ্রাবণ মাসের সোমবারে ব্রত রাখা খুব ভালো। আর সামনেই আসছে শ্রাবণের শেষ সোমবার, অর্থাৎ চতুর্থ সোমবার। তাই ভোলানাথকে প্রসন্ন করতে সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তার প্রিয় রং সাদা রঙের পোশাক পরে শুদ্ধ হয়ে শান্ত মনে ঠাকুর ঘরে এসে পুজোয় বসতে হবে। এদিন পঞ্চামৃত বানিয়ে, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি। এখানে দই যে কোনো দই হতে পারে, অর্থাৎ টক দই বা মিষ্টি দই নেওয়া যেতে পারে। পঞ্চামৃত বানিয়ে মহাদেবকে অভিষেক করাতে পারলে খুব ভালো হয়। এরপর শুদ্ধ জলে ভালো করে শিবলিঙ্গের জলাভিষেক করিয়ে নিয়ে যে কোনো পাথরের থালায় বা তামার পাত্রে মহাদেবকে বসিয়ে পুজো শুরু করতে হবে। তাকে স্মরণ করে একখানি ঘিয়ের প্রদীপ ও সুগন্ধি গুগুলের ধূপ জ্বালাতে হবে এবং 21টি নিখুঁত বেলপাতা ভালো করে ধুয়ে চন্দন লাগিয়ে, চন্দন কেশর চন্দন, অশ্বগন্ধা চন্দন বা সাদা চন্দনও হতে পারে। একে একে বেলপাতার যে দিকটা মসৃণ সেই দিকটা যেন বাবাকে স্পর্শ করে থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এইভাবে মনে মনে ওম নমঃ শিবায় বলে চাপিয়ে দিতে হবে। এবং এদিন মহাদেবের যে সমস্ত প্রিয় ফুল, যেমন আকন্দ, নীল বা সাদা অপরাজিতা, টগর ফুল, নাগচম্পা, কলকে ইত্যাদি ফুলের মালা নিজের হাতে বানিয়ে মহাদেবকে পরানো খুব ভালো। সবশেষে বাবার মাথায় জল ঢেলে এক মুঠো আতপ চাল মহাশিবের মাথায় দিয়ে মনে মনে শিবের কাছে প্রার্থনা জানাতে হবে, তিনি যেন আমাদের এই জীবনে কখনো অন্নের অভাব না রাখেন এবং আমাদের সন্তান সন্ততিরা যেন দুমুঠো খেয়ে পরে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। যারা প্রথম থেকে সোমবার ব্রত করে আসছো, তারা তো এক এক সোমবারে এক একটি শস্য মহাদেবকে নিবেদন করেছো।
তবে যারা কোনো কারণে ওই তিনটি সোমবার মিস করে গেছো, তারা একটি পাত্রে আলাদা আলাদা করে যব, সাদা তিল, সবুজ মুগ কলাই, গম ইত্যাদি রেখে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে তা একসঙ্গে মিশিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে শিবের মাথায় নিবেদন করবে এবং অতি অবশ্যই 21টি দূর্বা ভালো করে ধুয়ে চন্দন সহযোগে বাবা মহাদেবকে দিতে হবে। এতে আমাদের আয়ু বৃদ্ধি হয় ও রোগ নিরাময় হয় বলে মানা হয়। আর শেষ সোমবারে শিব পুজোর পর একখানি হরিতকি ভালো করে গঙ্গা জলে ধুয়ে চন্দন লাগিয়ে মহাদেবকে দিতে হয় এবং পুজোর পরদিন ওই হরিতকিটি তুলে নিয়ে নিজের পার্শ্বে বা আলমারিতে রাখতে হবে। এতে মানা হয় আমাদের সোমবারে ব্রত পূর্ণতা পায় এবং আমাদের সর্বসুখের অধিকারী করে রাখেন বাবা মহাদেব। মনে করা হয় শ্রাবণ মাসে শিব পুজো করলে এবং শিবের সোমবারে ব্রত রাখলে কঠিন সমস্যার হাত থেকেও মুক্তি লাভ সম্ভব। তাই সোমবারের উপবাসের পূর্ণ ফল লাভের জন্য এই নিয়মগুলি মানা খুবই জরুরি। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় শিব শম্ভু।